রাস্তার ধারে ঠেলা গাড়িতে যে ডালের বড়াগুলো বানাই সেগুলো কিভাবে বানাই তাহলে দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, চলে এলাম ডালের বড়া রেসিপি নিয়ে। প্রথমে নিয়েছি দু কাপ ছোলার ডাল, সেটা ভিজিয়ে রেখেছিলাম দুই তিন ঘন্টার জন্যে। নিয়েছি এক কাপ মুগ ডাল, এক কাপ মুসুর মুসুরির ডাল, এটাও ভিজিয়ে রেখেছিলাম। এগুলোকে মুসুরির ডাল এবং মুগ ডাল ভালো করে পেস্ট করে নিয়েছি। ছোলার ডাল অর্ধেকটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি আর অর্ধেকটা একটু দানা দানা করে পেস্ট করেছি। দেখুন, দেখে অতটা বোঝা যাচ্ছে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেসন, অল্প সামান্য বেসন, হাফ কাপ বেসন দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। আমি গুঁড়ো লঙ্কা অ্যাভয়েড করি, কাঁচা লঙ্কাই দিই বেশি অর্ধেক সময়। দিয়ে দিলাম আদা রসুন, এক চামচ আদা রসুন পেস্ট, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, মিট মশলা দিয়ে দিলাম হাফ চামচ, হলুদ দিয়ে দিলাম অল্প একটু, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ডালের কি কোনো কিছু বানাতে গেলে খুব বেশি মশলা লাগে না, অল্প মশলা দিয়েই বানাতে হয়, কারণ ডালে মশলা চলে না। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে একটা ডিম দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেল, ভিডিওতে আসেনি। আর কিছু দিয়ে দিলাম জিরে, আস্ত জিরে। এবার এগুলাকে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে হালকা আছে ভালো করে ভেজে নেব। সাইজটা চাইলে আপনি আপনারা ছোট করতে পারেন। রাস্তার ধারে ঠেলা গাড়িতে যেগুলো বিক্রি হয় সাইজগুলো একটু ছোট, আমি একটু বড় বড়ই বানিয়েছি। এবার এটা লো আছে, ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা আমার হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব, তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এটা শুধু যে বর্ষার দিনে শুধু খেতে ভালো লাগে তা না, অনেক সময় সবজি দিয়ে কিংবা আলু দিয়ে রান্না করলে আরও খেতে ভালো লাগে। গ্রাম বাংলায় এগুলো খুবই চলে, আলু দিয়ে রান্না কিংবা কোনো সবজি দিয়ে রান্না। আপনারাও বাড়িতে বানাবেন এবং কেমন হলো, কেমন খেতে হলো আমাকে অবশ্যই জানাবেন এবং জিজ্ঞাসার কিছু থাকলে আমাকে অবশ্যই ইনবক্স করবেন। আমি একে একে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আবার একবার দিয়েছি, এটা কেউ লাল লাল করে ভেজে নেব। ডালের বড়া আমার ভাজা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। এবার পরিবেশন করার পালা। সবাই সবাইকে বৃষ্টি ভেজা বিকালের শুভেচ্ছা রইল। সবাই বাড়িতে আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি ভেজা বিকালের শুভেচ্ছা রইল সবাইকে।